এই প্রথম মাহফিলটা আপনারা সাজাইছেন, ইচ্ছা করলে যুবকগুলা এই দিনে গান বাজনা দিতে পারত, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এইগুলো না দিয়া কোরআনের মাহফিলে চলে এসেছি। ইচ্ছে করলে যুবকগুলো তাস খেলার আড্ডায় বসে থাকতে পারত। এই যুবকগুলো নবীর মহব্বতে মাহফিলে চলে এসেছেন। ওই যে আল্লাহর কোরআন সাক্ষী দেয়, আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, আমি আল্লাহ তাদের অভিভাবক হয়ে যাই, আর আমি আল্লাহ যার অভিভাবক হয়ে যাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাই। যার অন্তরে নবীর মহব্বত থাকে, আপনারা জবান খুলে বলেন, নূরের বাতি দেওয়ার মালিককে। সন্দেহ আছে?
না।
আমি যে কোরআন শরীফ পড়ি, আপনারা কি রাগ করেন নাকি আবার? কোরআন শরীফ পড়লে ভালো লাগে কি লাগে না? এটা হাফিজিয়া মাদ্রাসা না? এই মাদ্রাসা এলাকায় হওয়াটা কি নিয়ামত না কিয়ামত?
নিয়ামত।
এই মাদ্রাসা কি ধরে রাখতে হবে কি হবে না?
হবে।
এই মাদ্রাসাটা কি এখন টিনের না কিয়া? বিল্ডিং চলতেছে, ছাদ কি ওয়াল দিয়ে দিব? ওই যে।